টাকা দিয়ে টিকিট, শ্রীরামপুরের বিজেপির প্রার্থীর কল রেকর্ড ভাইরাল, তরজা রাম বামে।
फाइनल हुआ?
শ্রীরামপুরের বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোসের একটি অডিও ভাইরাল হয় সমাজ মাধ্যমে, যে অডিওর সত্যতা যাচাই করেনি Bengal Unlimited.
इसका मतलब मेरा ये ये श्रीरामपुर वाला पच्चीस या छब्बीस को डेट हो जाएगा मेरा श्रीरामपुर का।
সেই অডিওতে কয়েকটি ফোন কল রেকর্ড হয়েছে।
दूसरा है, देख लेना पैसा वैसा का
বিজেপির প্রার্থীর একজন অপরিচিত ব্যক্তির সঙ্গে হিন্দিতে কথোপকথন রয়েছে।
दिल्ली आ जाइए पैसा लेकर।
প্রার্থী হওয়ার জন্য কাউকে টাকা দেওয়ার কথা বলা হচ্ছে, দিল্লিতে নিয়ে গিয়ে সেই টাকা দেওয়া হচ্ছে, অডিওতে শোনা
मैं सुबह आऊंगा, रात को फिर।
हाँ बिल्कुल बिल्कुल, पैसा करवा दीजिए जितना जल्दी हो सके।
যাচ্ছে। কবির শঙ্কর বোস বলেন, এটা তার গলা না, ফেক অডিও।
तो उनको क्या तीन तारीख को हम पैसे दे देंगे?
নির্বাচন কমিশন ও পুলিশ অভিযোগ করেছেন তিনি।
हाँ हाँ, एक एक दो दिन में कराइए।
শ্রীরামপুরের বাম প্রার্থী দীপ্সিতা ধরের প্রচারে লেখা আছে কমরেড, আর এই অডিও যে মাধ্যমে
तो तीन तारीख कौन सा जगह चूज किए हो?
लास्ट टाइम जहाँ आए थे ना अमीना मैडम को लेकर, उसी जगह कैश लेकर आ जाना आप।
ছড়ানো হয়েছে সেটাও কমরেড লেখা। তাহলে কি এর সঙ্গে কোনো যোগ আছে? এর তদন্তে আদালতে মামলা করা হবে। এ ধরনের মিথ্যে প্রচার কেন করা হচ্ছে, এর পেছনে কারা আছে সেটা দেখা হোক।
नमस्ते भाई साहब।
দীপ্সিতা ধর বলেন, বিষয়টি শুনেছি, কিন্তু এটা নিয়ে আমার বিন্দু মাত্র উৎসাহী না।
हाँ, दिल्ली आ गए आप? कहाँ रुके हैं?
এর আগেও এরকম একটা অডিও ভাইরাল হয়েছিল এবং সেটা নিয়ে কিছু বলিনি। আমরা যদি এই বিষয়টাকে মানুষের কাছে প্রচার করার চেষ্টা করতাম, তাহলে যেখানে মিটিং করছি মাইকে বলতাম।
जी भाई साहब, वहीं से चलेंगे। ठीक है ठीक है ठीक है, आइए।
উনি বলছেন মামলা করবেন, আমি বলছি মামলা করুন, প্রয়োজনে আমরা টাকা দেব।
बस बस पहुंच रहा हूँ, पहुंच रहा हूँ भाई साहब।
ওই ইউটিউব চ্যানেলের আইপি অ্যাড্রেসটা কার? আমার তো মনে হয় কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে।
हाँ, रास्ते में ध्यान रखना। हेलो,
कुछ फाइनल हुआ?
अभी टिकट के ऊपर डिस्कशन चल रहा है।
इसका मतलब नथिंग is finalised.
हाँ,
तो मेरा ये ये श्रीरामपुर वाला प्लानिंग कर लो। पच्चीस या छब्बीस को डेट हो जाएगा मेरा श्रीरामपुर का। दूसरा है, देख लेना पैसा वैसा का मैंने।
दिल्ली आ जाइए पैसा लेकर।
हाँ ठीक है, मैं आता हूँ। हाँ? मैं सुबह आऊंगा, रात को फिर अ, निकल जाऊंगा, मैं रात को रुकूंगा।
हाँ बिल्कुल बिल्कुल, पैसा करवा दीजिए जितना जल्दी हो सके।
तो उनको क्या तीन तारीख को हम पैसे दे देंगे?
हाँ हाँ, एक एक दो दिन में कराइए।
तो तीन तारीख तो है। कौन सा जगह चूज किए हो?
लास्ट टाइम जहाँ आए थे ना अमीना मैडम को लेकर, उसी जगह कैश लेकर आ जाना आप।
हम्म।
नमस्ते भाई साहब।
हाँ नमस्ते।
हाँ, दिल्ली आ गए आप?
दिल्ली हूँ।
कहाँ रुके हैं, defence colony?
A eighty seven. A eighty seven.
जी भाई साहब, वहीं से चलेंगे। ठीक है ठीक है ठीक है, आइए।
तुम कहाँ हो?
बस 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 पहुंच रहा हूँ, बस पहुंच रहा हूँ भाई साहब।
लो ना वो तो वहाँ चलो।
हाँ, रास्ते में ध्यान रखना, नाके पे चेकिंग रहती है।
अरे बाप रे, पूरा फंस जाएंगे। नमस्ते, क्या खबर?
नमस्ते भाई साहब।
तुम्हारा काम कुछ आगे बढ़ा?
हाँ चल रहा है,
समय निकल रहा है ना।
हो जाएगा भाई साहब।
ये सब समय जी निकल जा रहा है, आज दस तारीख हो गया।
अरे फिर एक बार आप बात कर लीजिए डायरेक्ट।
ना ना, अभी नहीं।
ठीक है, मैं करता हूँ।
ठीक है ठीक है, मुझे बताना, अपडेट करना। ठीक है, चलो, ओके।
পুরোপুরি ফেক, ফ্যাব্রিকেটেড, আমার গলা না এটা। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং চন্দননগরের পুলিশকে এবং ডিজিপি ওয়েস্ট বেঙ্গলকে চিঠি করেছি যে ইমিডিয়েটলি এফআইআর রেজিস্টার করা হোক এবং এক দুদিনের ভেতরেই আমি একটা ইনজাংশনের জন্য কেস ফাইল করছি। এই যে পোর্টাল কমরেড দীপ্সিতা ধর, সব জায়গায় ওনার পোস্টারের ওপরে লেখা আছে কমরেড দীপ্সিতা ধর। এই পোর্টালটারও নাম হচ্ছে কমরেড। এখানে কি কোথাও কোনো লিঙ্ক আছে? আমি এটা তদন্ত করব, আমি কোর্টে মামলা ফাইল করছি আর এটা ইমিডিয়েটলি তদন্ত হোক যে এইভাবে পলিটিক্যাল মিথ্যা প্রোপাগান্ডা কেন করছে, এটা এর ভেতরে এর পেছনে কারা দায়ী আছে। আর আমি এটার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আমি ইনভেস্টিগেশন ইমিডিয়েটলি চেয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছি।
আমাদের খুব পরিষ্কার তিনটে কথা আছে। এক নম্বর কথা, আমি ভাইরাল আপনি বলছেন তো, আমি আপনি আপনারা বলার পর আমি চেক করে দেখলাম ওদের তিনশোটা না চারশোটা ওখানে ভিউ অথবা লাইক আছে। আমার এসএফআই এর একটা ইউনিট কমিটির ছেলে মেয়ে যদি প্রোফাইল পিকচার চেঞ্জ করে এর চেয়ে বেশি লাইক হয়। সুতরাং এটা ভাইরাল প্রথমত আমি মানি না। দ্বিতীয়ত, এই যে ওনারা অভিযোগ তুলছেন, আমরা একেবারে লিস্ট ইন্টারেস্টেড। আমি এখনো অবধি যেখানে যেখানে যত বক্তৃতা দিয়েছি, কোথাও এর আগেও একটি ভিডিও নিয়ে প্রচুর মানে অডিও রেকর্ডিং, কল রেকর্ডিং নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল, সেইটার কথা আমরা কোথাও বলিনি। এখন আপনি বলছেন আমরা শুনছি, এইটারও কথা আমরা কোথাও কোনো জায়গায় বলিনি। যদি আলটিমেটলি আমি বা আমরা পরিকল্পিতভাবে ওনার নামে বাজে কথাগুলো ছড়াই, তাহলে তো আমরা সেটাকে এনক্যাশ করব, মাইকে দাঁড়িয়ে বলবো, প্রচারে দাঁড়িয়ে বলবো, আমরা কোথাও সেটাকে এতটুকু কনসিডারই করিনি। আর তৃতীয় নম্বর কথা, উনি বলছেন উনি মামলা করবেন, আমরা বলছি আপনি মামলা করুন, দরকার হলে আমরা আপনাকে টাকা দেবো। কারা করেছে, ওই ওই ইউটিউব চ্যানেলটি কার, তার আইপি অ্যাড্রেসটা কি, কোথা থেকে আপলোড হয়েছে? আমার তো মনে হয় কেঁচো খুঁড়তে গেলে সব বেরিয়ে যাবে। আমার মনে হয় বিজেপির লোকজনই ইচ্ছা করে এইসব অডিও ভাইরাল করছে, এমনিতে তো বিশেষ পাত্তা টাত্তা পাচ্ছে না, এইসব করে যদি একটুখানি।
ভয়েস টেস্ট তো ভয়েস টেস্ট স্যাম্পেলের তো সুযোগ রয়েছে দেশে এখন, কি বলবেন?
হ্যাঁ করুন না, আমি তো বলছি ভয়েস টেস্ট স্যাম্পেল হোক, তাদের যদি প্রমাণিত হয় এটা ওনার নয়, খুব ভালো ব্যাপার। এটা ওনার ভয়েস হলেও আমাদের কিচ্ছু যায় আসে না, এটা ওনার ভয়েস না হলেও আমাদের কিচ্ছু যায় আসে না, একেবারে ইরেলিভেন্ট একটা ব্যাপার। উনি টাকা দিন টাকা নিন, আমাদের যায় আসে না।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।